চোখটাকে জাস্ট 3 সেকেন্ডের জন্য বন্ধ করবেন। কেন বন্ধ করবেন আমি বলছি। এই পরকালের জীবনটাকে আমি কয়েকভাবে হাইলাইট করব। আবার বলছি, পরকালের জীবনটাকে আমি ভাগাভাগি করে হাইলাইট করব। আমি আজকে বলবো যে পরকালের জীবনটা শুরু হবে কেমনে, আমাদের মৃত্যুটা হবে কেমনে, আমাদের মৃত্যুটা আমরা মালাকুল মউতকে ফেস করব কেমনে, যুবকের মৃত্যু কেমন হবে, নামাজি বান্দার মৃত্যু কেমন হবে, বেনামাজির মরণটা কেমন হবে, কবরের জীবন যে শুরু হবে, how it will start, পরকালের জীবনটা শুরু হবে কেমনে, আমরা যে আবার দুনিয়ার জীবন থেকে বিদায় নেওয়ার পরে জীবিত হব, আমরা আবার জীবিত হব কেমনে, সেই যে বিচার দিবস কায়েম হবে, বিচার দিবসটা কায়েম হবে কেমনে, হিসাব হবে কেমনে, মিজানের পাল্লায় আমল নামা ওজন হবে কেমনে, আমরা জান্নাতে যাব কেমনে, জাহান্নামে যাব কেমনে, এই পুরো টপিকটাকে ইন ডিটেইলস আমি আজ কোরআন থেকে হাদিস থেকে হাইলাইট করব। বলেন সবাই দিল থেকে ইনশাআল্লাহ। এবার চোখটা সবাই বন্ধ করেন, আমিও বন্ধ করছি সবার সাথে। 3 গোনার পরে খুলবেন, চোখ বন্ধ। 1 2 3, চোখ খুলে। সবাই চোখ খুলে আমার চেহারার দিকে সবাই তাকান। আজ আমরা বসে আছি যশোরের মনিরামপুরের দোদারিয়ার জমিনে। আমরা বসে আছি ঠিক রাস্তার সাইডে। আচ্ছা, যশোরের যে বিশ্ব রোড বা হাইওয়ে রোডটা আছে, যে হাইওয়ে রোড দিয়ে আমরা ঝিনাইদহ যাই, চুয়াডাঙ্গা যাই, খুলনাও যাই, আমার দোদারিয়ার ভাইয়ারা, মনিরামপুরের ভাইয়ারা কথা একটু বুঝে শুনবেন। ঠিক বলাটা it's not must, আপনি বললেও হবে না বললেও হবে, বাট বোঝাটা মাস্ট, বুঝতে হবে। বলেন তো, বিশ্ব রোডে যে গাড়িগুলো যায়, Hanif, Desh travels, national, Grameen, green line, এই যে বাসগুলো চলে ঢাকার কোচ, এর স্পিড বিশ্ব রোডে, হাইওয়ে রোডে কম থাকে না বেশি থাকে? হ্যাঁ, এই তো উত্তর পেয়েছি। কম থাকে না বেশি থাকে? বেশি থাকে। দেখবেন আপনি খুব খেয়াল করে, বাইক যাদের আছে, বাইক যারা চালাও, দেখবা বড় রাস্তায় ট্রাকের ড্রাইভার আমাদের মতো বাইক চালকদেরকে মানুষই মনে করতে চায় না। তুমি যাবা ঠাস করে চাপাই দিবে। আমার মনে হয় যে ট্রাকের চালক আমাদেরকে মানুষ মনে করে না, রাস্তার বামে চাপায় দেয়, ডানে চাপায় দেয়, খালে ফেলায় দেয়, ওদেরকে আবার সামনে গিয়ে অ্যাটাক করা দরকার, গাড়ির থেকে নামিয়ে জুতার পিটা করা দরকার। যুবক ভাইরা আমার, আপনি কাল সকাল যখন হয়ে যাবে, কেউ যাবে স্কুলে, কেউ যাবে কলেজে, কেউ যাবে বাজারে, কেউ যাবে ব্যবসায়, কেউ যাবে চাকরিতে। সবাই সবার কর্মস্থলে সকাল হলেই ছুটে যাবে। আপনি জাস্ট ভাবেন যে কালকে সকালবেলা আপনি যাবেন যশোরের মেইন শহরে, একদম মেইন শহর। তো আপনি হাইওয়ে রোড দিয়ে যাবেন। আমি বোঝাবার স্বার্থে একটা জিনিস বোঝাই, আমার দিকে সবাই তাকান। আমাদের পেছনে একটা রাস্তা আছে না? দেখতে হবে না, আমার দিকে তাকান। পেছনে একটা রাস্তা আছে না আমাদের? আরে ভাই কথা কোন আছে না নাই? আচ্ছা, মনে করেন পেছনের রাস্তা পেছনে নাই, এটা হচ্ছে এইখানে। আবার বলছি পেছনের রাস্তা পেছনে নাই, এক্সাম্পল হিসেবে রাস্তা এইখানে। আর আমি আসিফ হুজুর যেখানে বসে আছি এটা হচ্ছে আপনার বাসার গলি, বোঝাবার স্বার্থে। তো এই বাসটা হচ্ছে বিশ্ব রোড, এটা হচ্ছে আপনার বাসার গলি। সাইকেল নিয়ে যাচ্ছেন, বাইক নিয়ে যাচ্ছেন, অটো নিয়ে যাচ্ছেন অথবা সিএনজিতে যাচ্ছেন, গলির রোড থেকে বিশ্ব রোডে উঠে আপনি জাস্ট বাম দিকে যাবেন, এই দিকে পেছন থেকে হানিফ একটা বাস, তার স্পিড আছে 110। আপনি যখনই সিএনজি রাস্তায় উঠিয়ে বামে যাবেন, আপনার সিএনজি বামে ঘুরাইতে পারেন নাই, জাস্ট এমনি উঠেছে, এমনি আছে। আর ডান দিক থেকে বিশাল লম্বা একটা হানিফ বাস এসে এমন ধাক্কা দিয়েছে আপনার সিএনজি বা অটোতে, সিএনজির ভেতরে বসে থাকা মুরব্বী যুবক এক ধাক্কায় 40 হাত দূরে গিয়ে পড়েছে। আর পড়ার সময় কেমনে পড়েছে, লুক অ্যাট the position, পড়ার স্টাইল দেখেন, এমনি উড়ে গেছে। এই যে কপালের সাইডটা আছে, এটা সোজা গিয়ে রাস্তার যে পিচ ঢালাও করা শক্ত শক্ত পাথর আছে, ঠাস কপালটা এত জোরে লেগেছে, কপালটা ফেটে, পুরো মাথা ফেটে ফিলকি দিয়ে গল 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 করে রক্ত বের হয়ে পুরো রাস্তা লাল হয়ে রঞ্জিত হয়ে গেছে। আর দোদাড়িয়া মনিরামপুরের সবাই বলছে, এই বের হও, বের হও, একটা বড় দুর্ঘটনা ঘটে গেছে, বের হও, কে কোথায় আছো, বের হও। কোন মতে আপনাকে ধরেছে। আর একজন বলছে, এই অ্যাম্বুলেন্স কল দাও, অ্যাম্বুলেন্স কল দাও, এখনই রাইট now call দাও। কল দিয়েছে, খুব দ্রুত অ্যাম্বুলেন্স চলে আসছে। আপনাকে কোনো মতে ধরে যশোরের সদর হাসপাতালে ভর্তি করে দিয়েছে।
And you don't have strength to talk with anybody. You are totally and completely senseless. কোনো জ্ঞান নাই, কথা বলার শক্তি নাই। 24 hours কোনো জ্ঞান নাই, কোনো চোখ খোলা খুলি নাই। 24 ঘন্টা পর, দীর্ঘ 24 ঘন্টা পর চোখ খুলেছে। You can't see anything clearly. Everything is, look like it's not clear, ঝাপসা। বাট আপনি বুঝতে পারছেন যে আপনি যে বেডে শুয়ে আছেন সেই বেডের চাদরের রং হচ্ছে সাদা। যে বালিশে আপনার মাথা আছে বালিশের কাভারটাও সাদা, উপরের ছাদ সাদা, ফ্যান সাদা, দেওয়াল সাদা, everything is look like a white colour, সবই হচ্ছে সাদা। আপনি ভাবছেন আমি তো ছিলাম যশোরের দোদারিয়াতে, আমি এখানে আসলাম কেমন করে? একটু পরে চোখটা একটু ক্লিয়ার হয়েছে, দেখছেন পায়ের সামনে বিশাল লম্বা একটা গ্লাস ফিটিং করা গেট, আর গেটের লম্বা লাল অক্ষর লেখা আছে আপনি যে রুমে এখন শুয়ে আছেন এই রুমটার নাম হচ্ছে ICU। এটা হাসির কথা নয়। আইসিইউতে কখন নেওয়া হয়? যখন একটা মানুষের আর কোনো আশঙ্কাই থাকে না। Last stage of your life, জীবনের শেষ মুহূর্তে আপনি পদার্পণ করে ফেলেছেন। ওই দিন আপনি কি ভাববেন জানেন? আপনি কি ভাববেন জানেন? ইস, আমি কেন সুদ খাই না, আমি কেন ঘুষ খাই না? প্রত্যেকটা তাগড়া যুবক ভাববে, ইস, আমি রাতের বেলা পর্নোগ্রাফি, ব্লু ফিল্ম কেন দেখলাম? প্রত্যেকটা যুবক ভাববে আমি হারাম রিলেশনশিপ কেন করলাম দুনিয়ার বুকে? প্রত্যেকটা যুবতী মেয়ে ভাববে, ইস, দুনিয়াতে আমি পর্দাশীল কেন হতে পারলাম না? আফসোস করবে। হঠাৎ করে দেখবে আইসিইউর যে জানালা আছে, উইন্ডো, জানালার থেকে একজন যুবক আসমান থেকে জমিনে নেমে আসছে। মুরব্বীরা আমাকে বলেন তো, যুবকরা বলেন তো সবাই, যে জমিন থেকে নয় আকাশ থেকে নেমে আসে সে কি মানুষ হয় না ফেরেশতা হয়? আরে এটা কে রে, কই থেকে আসলো, নাম কি? মাথায় কাজ করবে, এর নাম তো আজরাইল। ওয়াজ কিন্তু এখনো শেষ হয় নাই, মূল পয়েন্ট এখন আসলাম। আজরাইল আসার পরে আমাদের মাঝে দুইটা গ্রুপে মানুষ ভাগাভাগি হয়ে যাবে। এক হচ্ছে নামাজি বান্দা, And number two is the death of people those who do not perform the salah. এক নামাজি বান্দার মরণ, আর এক হচ্ছে বেনামাজি বান্দার মরণ। আপনারা সবাই মিজানুর রহমান আজহারির নাম শুনেছেন না? আরে ভাই শুনছেন তো, নাম শুনছেন না আপনারা? আপনাদের যশোরে কিন্তু আমাদের প্রিয় আজহারি হুজুরের জানুয়ারি মাসে প্রোগ্রাম আছে, হ্যাঁ? আপনারা ওটা হয়তো আসলে খুলনার ওই দিকে আকিজ ফাউন্ডেশন উদ্যোগে হতো, তো ওটা খুলনার থেকে চেঞ্জ করে যশোরে দেওয়া হয়েছে। দেখবেন যশোরের পুরো মাটিটাই ওই তারিখে ইসলামের ঘাঁটি হয়ে যাবে। যুবক ভাইরা আমার, শুধুমাত্র যশোর মনিরামপুর থেকে নয়, কুষ্টিয়ার থেকে, ঝিনাইদহ থেকে, চুয়াডাঙ্গার থেকে, প্রত্যেকটা জেলার থেকে প্রত্যেকটা মানুষ যশোর মুখে যাত্রা করবে সেই দিন, ঠিক কিনা বলে? আমি এটা বলা মূল উদ্দেশ্য না, আমার উদ্দেশ্য আরেকটা। আজহারি সাহেবের আপনারা অনেকে চিনবেন হয়তোবা, যুবকরা বিশেষ করে চিনবেন। আজহারির একজন নানা ছিলেন, তার নাম হচ্ছে গোলাম সারোয়ার সাইদি হুজুর। দেখছেন না আপনারা কেউ কেউ? আরে আমি আসিফ হুজুরের চেহারা কি সুন্দর, ওনার বয়স 50 প্লাস, ওনার চেহারা দেখলে মনে হবে একটা চেহারা নূর, একটা মুক্তা ঝরছে, এত সুন্দর চেহারা তার। উনি প্রায় একটা কথা বলতেন, আজহারির নানা, উনি বলতেন, নামাজ নাই যার, ঈমান নাই তার। নামাজ নাই যার, মুসলমান হিসেবে পরিচয় দেওয়ার কোনো যোগ্যতা নাই। তাই যুবক ভাইরা আমার, ঠিক কিনা বলো? নামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত আসবে, মালাকুল মউতের চেহারার রং হবে সাদা ফর্সা, তার দেহের জামা হবে সাদা জুব্বা, আর তার চেহারায় হবে লম্বা লম্বা চাপদাড়ি। And he will be looking like a very attractive, energetic, handsome young man. তার চেহারা এতটা সুদর্শন হবে, তার চেহারা এতটা মুচকি হাসি থাকবে, নামাজি বান্দা তার চেহারা দেখেই খুশিতে আত্মহারা হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়ে সবাই। নামাজি বান্দার সামনে মালাকুল মউত ডাক দিয়ে বলবে, এই নামাজি বান্দা, কোনো টেনশন নাই। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানিহি। এই প্রশান্ত আত্মা, আসো আসো, বের হয়ে আসো। তুমি বের হয়ে আসবা, আল্লাহর জান্নাত তোমার জন্য অপেক্ষায় অপেক্ষমান রয়েছে। না সুবহানাল্লাহটা আরে দিল থেকে বলেন সবাই সুবহানাল্লাহ। আচ্ছা, আমার হাতে এইটা কি? কথা বলতে ভয় পান কেন? এটার নাম কি ভাইরা? আচ্ছা একবার সবাই, ডানের ভাইয়ারা, সামনের ভাইয়ারা, বামের ভাইয়ারা, look at this tissue, বলেন তো এটা কি গোল না চারকোনা? হ্যাঁ, গোল না চারকোনা? আল্লাহর হাবিব বলেছেন, কাফাম মিন আকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ। জান্নাতি বান্দাকে, নামাজি বান্দাকে দুনিয়ার থেকে জান্নাতে নেওয়ার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের কাপড় জান্নাত থেকে দুনিয়াতে পাঠায় দিবে। জান্নাতে রাখবে, ইল্লিয়িন তথা আপনার রূহকে নিয়ে সঙ্গে সঙ্গে জান্নাতের ঠিকানায় পৌঁছায় দিবে। আল্লাহু আকবার।
এবার আসেন, বেনামাজি বান্দার মরণ কত ভয়ঙ্কর হবে। আজকের মাহফিলে অনেকে এসেছেন, আপনারা রাগ করবেন না, অনেকে আজকে এশারের নামাজটাও পড়ে নাই, ফজরটাও পড়বে না। লিখে রাখেন আপনি, এশাও পড়ে নাই, বাসায় গিয়ে ঘুমায় যাবে, ফজরটাও পড়বে না। এত লাইট, এত ক্যামেরা দিয়ে কি লাভ যে তাফসীর মাহফিল থেকে মানুষ নামাজই না হতে পারে, ঠিক কিনা বলে? নামাজি বান্দার সামনে মালাকুল মউত আসবে। আমাকে দেখা কেউ মিস করবে না, আমার দিকে তাকান, হাদিসগুলো প্র্যাকটিক্যাল ভাষায় বলার ট্রাই করছি। মালাকুল মউত যখন জমিনে নামবে, দেহের রং হবে নীল, ব্লু কালার, নীলাভ বর্ণের চেহারা, তার জামা হবে কালো কুচ্ছি, ব্ল্যাক কালার, তার এক পা থাকবে জমিনে, হেড তথা মাথা থাকবে আকাশ বরাবর, বিশাল লম্বা, বিশাল। বেনামাজি মুরব্বী যখন মালাকুল মউতের কুৎসিত চেহারা দেখবে, যুবক মুরব্বী দেহটা থর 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 করে কাঁপবে। মালাকুল মউত ধমক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ, বেনামাজি বান্দা বের হয়ে আয়, আল্লাহর গজবের দিকে, জাহান্নামের দিকে বের হয়ে আয়। বের হবে না, ডান দিকে দৌড় দিবে, বাম দিকে দৌড় দিবে, আর একবার রুহটা বের হয়ে পেছনের দিকে পালাতে চাইবে। Look at my left hand, বাম হাত দেখেন। বেনামাজি বান্দার দিকে মালাকুল মউত তার বাম হাতটা দিয়ে এমন জোরে একটা থাবা দিবে, এমন জোরে। তার বুকের ভেতরে হাতটা এমনি ঢুকায় দিবে। রুহুটাকে যখন তার বুক থেকে টেনে হিচড়ে বের করবে, হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে যাবেহ না করে তার চামড়া কেউ যদি টেনে হিচড়ে চাকু দিয়ে ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে 70 গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি বান্দার রুহটাকে কবজ করা হবে। সকলেই দিল থেকে বলেন নাউজুবিল্লাহ। পারবেন এই কষ্ট সহ্য করতে? বলেন কে আছে পারবেন? যদি আপনাকে ওটা বেতের আঘাত করে তাই তো আপনি সহ্য করতে পারেন। শীতকালে যখন কেউ পড়ে যায়, একটু আঘাত লাগলে পুরো দেহটা থর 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 করে কাঁপে। বেনামাজি বান্দা 70 গুণ বেশি কষ্ট তার রুহটা কবজ করা হবে। Could you imagine the pain? আপনি ভাবেন না তার ব্যথা কত বেশি হবে। রুহটা কবজ হয়ে যাবে, লাশটা পড়ে যাবে, ব্যাস কবরের জীবন শুরু। এবার একটা প্রশ্ন করব সবাইকে, তবে উত্তর সবাই ভুল দিবে, প্রায় মানুষ বলতে 90% মানুষই ভুল দিবে। বলেন তো কবরের প্রশ্ন মোট কয়টা হবে?
চারটা। একজন সঠিক, বাদবাকি সবাই তিনটা বলেছেন। হয়তো বলবেন হুজুর সারা জীবন শুনলাম তিনটা, আপনি কোন চারটা, আপনি আইসেন কোয়ান্তে? ভাই আছে, চারটা প্রশ্ন আছে। আমি প্রশ্ন করছি, সবাই দাঁড়িয়ে থাকা ভাইয়ারা দাঁড়াই থাকেন, নো প্রবলেম, তবে উত্তরটা দিয়ে আমাকে। আমি প্রশ্ন করছি, বলেন আমাদের রবকে? এত আস্তে। আবারও শাহাদত আঙ্গুলি উত্তোলন করে বলবেন, আমাদের সকলের মুসলমানদের রবকে?